আজকে কে গা, কে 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 নারী দিবসের আজকে শুভেচ্ছা জানাচ্ছে? কে গা, কে? মরকট মা গো মা, কে গা নারী দিবসের শুভেচ্ছা জানাচ্ছে? বাবা, হ্যাঁ, যার জন্মটাই হয়েছে নারীদের পিছনে লাগা দিয়ে, নারীদের খোঁচা দেওয়া থেকে শুরু করে, যার জন্মটাই হয়েছে নারীদের প্যান্টি আর ব্রায়ের মধ্যে হ্যাঁ মুখ গুজে থাকা থেকে, সে আজকে নারীদের শুভেচ্ছা জানাচ্ছে, হ্যাপি ইন্টারন্যাশনাল ওম্যান্স ডে জানাচ্ছে। মা গো, চক্কর খাচ্ছি মারি, হাসবো না কাঁদবো কি করবো কিছু বুঝতে পারছি না, মানে মাথার ঠিক সাট করে সব উপর দিয়ে চলে যাচ্ছে। সত্যি এই দিনও দেখতে হলো। হ্যাঁ, এ মরকট, কি রে, কি সব ভুলভাল কাজ করছিস রে? হ্যাঁ, তুই জানাচ্ছিস মেয়েদেরকে শুভেচ্ছা, তাও আবার কি হ্যাপি ইন্টারন্যাশনাল ওমেন্স ডেতে? হ্যাঁ, হাস্যস্কর ব্যাপার, হাস্যস্কর ব্যাপার। যে কিনা কার বাচ্চা হচ্ছে না তার ফাঁকা ফাঁকাই থাকবি, যে কিনা রিচার্জের নাম করে ফর্টি নাইন করে করে একজনকে খারাপ কথা, যে কিনা আর একজনকে পতিতা সারমেয় করে করে, তারপরে যে কিনা আর একজনের ভাগনা মোয়ে মোয়ে আর একজনকে নন্দাই নাঙ্গি এরকমভাবে বলে, তার মুখে আজকে সত্যি মানায়? হ্যাঁ, আন্তর্জাতিক নারী দিবসে তার শুভেচ্ছা বার্তা, বাবা কোথায় রাখবো রে, কোথায় রাখবো? শোন, তোকে একটা ভালো কথা বলি, এই যে তুই এইসব এত ভালো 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 কিছুর ভাব দেখাচ্ছিস না, এটা না সত্যি অসুবিধা হচ্ছে। তোকে মানায় হচ্ছে ওই কাজগুলোতেই, যেখানে কারোর বাচ্চা নিয়ে, মানে কারোর বাচ্চাহীনতা, সন্তানহীনতা নিয়ে টানাটানি করবি, কারোর চরিত্র নিয়ে টানাটানি করবি, কারোর সন্তান হওয়া নিয়ে সেখানটায় তাকে নন্দাইয়ের সাথে নন্দুর বন্ধু করবি, নন্দুর চন্দনা বন্ধু করবি, ওইগুলো তো তোকে মানায়। তোকে এইসব নারী দিবসে শুভেচ্ছা বার্তা, চল ফাট, বোকা কোথাকারে। মানে সত্যি কুচবি, হ্যাঁ কুচবি, তুই বলে দিবি আর কুচবি আমরা মেনে নেবো? নারী দিবসের শুভেচ্ছা বার্তা জানাচ্ছে, সত্যি যা ফালতু কোথাকারে। আমি তো দেখেই অবাক। আ কোথায় যাব আমি, কোথায়? ছ্যাঁচড়া কোথাকারে, ছ্যাঁচড়া। সত্যি আমি ভাবি এর মা কি খেয়ে এইরকম একটা পয়জনাস মালকে জন্ম দিয়েছিল, সত্যি কি খেয়ে জন্ম দিয়েছিল, মানে পাক্কা নাম্বার ওয়ান, মানে চু একটা তয় হস্যি অন্ত্যেষ্টি আকার।
ঢেমনের কি আর বলবো, গালাগালিগুলো আর দিলাম না। পাক্কা নাম্বার ওয়ান। আর সে আজকে নারী দিবসের শুভেচ্ছা বার্তা জানাচ্ছে। আমার বউয়ের ঠ্যাং ফাঁকের ছবিটা কেন দেখালো আরস? তুমি তোমার ভিডিওতে কেন পাবলিক করেছিলে বাবা? হ্যাঁ, কেন তুমি এডিট করে বাদ দাওনি? ঠিক করেছে আরস দেখিয়েছে, ঠিক করেছে, আমি বলবো যথোপযুক্ত কাজ করেছে, ঠিক করেছে। তুমি দেখাবে আর বলতে গেলেই দোষ। হ্যাঁ, তুমি যখন মেয়ে মহিলাদের নিয়ে কাটাছেড়া করো, সীমাদিকে পতিতা পতিতা সারমেয় সারমেয় করো, তখন তোমার মনে থাকে না যে তোমার বউকে নিয়েও কেউ টানাটানি করবে? ঠিক করেছে, ঠিক করেছে। আপদ কোথাকারে, ঘাটের মরা, জমেরও অরুচি। ও আসছে আজকে ইন্টারন্যাশনাল হ্যাপি মানে হ্যাপি ইন্টারন্যাশনাল ওমেন্স ডেতে মহিলাদের আজকে কি করতে, ওরে বাবারে অভিনন্দন জানাতে। ফাট, কোনো দিন তোকে আমি দেখতে পারবো না, কোনো দিন না। যত কাল ওয়াইটি করব, সবচেয়ে বেশি হচ্ছে চরম থেকে চরম শত্রু হচ্ছে তুই। তুই চরম থেকে শত্রু, মানে চরম থেকে চরমতম শত্রু হচ্ছিস তুই থাকবি আমার জীবনে। যেভাবে আমার মাতৃত্বহীনতা নিয়ে তুই কাটাছেড়া করেছিস, যেভাবে লোককে সুযোগ করিয়ে দিয়েছিস, তোকে জিন্দেগিতে আমি ক্ষমা করব না, জিন্দেগিতে। এখন খুব ভেদ্র হয়েছিস, এখন লাইভে উঠে উঠে খুব দেখাচ্ছিস নিজের রংবাজি। হাসিও পায় মায়েরি, কত কিছু দেখবো জীবিত থাকাকালীন, কত রঙ্গ দেখবো বসে বসে। তোকে নিয়ে ভিডিও করার জন্য রিকোয়েস্ট আসতো, বুঝলি, তোকে শুধু মানে গুতানি দেওয়ার জন্য। অনেক কিছুই দেখা বাকি, যাই হোক দেখতে থাকি। আচ্ছা, ভিডিওতে ঢোকার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদেরকে সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, বিশাল একটা খোলসা করে দিয়েছে কে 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 আমাদের ভাঙাটিন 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 আজকে বিকাল চারটের সময় একটা ভ্লগ সে শেয়ার করেছে। সেখানে সে পরিষ্কার করেছে তার ব্যাংকের চুরি যাওয়া বা ব্যাংকের ঘাপলা হওয়া টাকা নিয়ে। যাই হোক, প্রথমে ভিডিওটা শুরু হলো কি তার শেক দেখিয়ে, তার শেক বাবা, এখন আবার সেই শুরু হয়েছে ব্যায়াম ট্যাম, ঘাম ঝরানো, অমুক করানো তমুক করানো। যাই হোক, ঘাম ঝরিয়ে আবার মুরগির মাংস খাচ্ছে, হুম, অবশ্য আলু খাচ্ছে না, যাই হোক, আবার শিয়া শিট খাচ্ছে, অমুক খাচ্ছে তমুক খাচ্ছে। তারপরে আবার দেখালো ব্যায়ামে গেছে, মানে এক্সারসাইজ করতে টরতে গেছে, রজনীগন্ধার ফুল কিনে নিয়ে এসেছে, ঘরটা ময়ে ময়ে করবে, ময়ে ময়ে একদম, হুম। তারপরে কি হচ্ছে, তারপরে খেয়ে দিয়ে দুপুরবেলা খেয়ে দিয়ে মানে বিকালবেলা ব্যায়ামে গেল, তারপরে ব্যায়াম থেকে এসে টেসে রাত্রের বেলায় খাওয়া দাওয়াটা সেরকমভাবে দেখালো না। তারপরে শোয়ার সময় তখন আমাদের কাছে কিছু মন কি বাত, মন কি ওই রাত্রে শোয়ার সময় যত কথা সে আমাদের সামনে বলে। যাই হোক, কি বলেছে সে? সে বলেছে এসবিআই অ্যাকাউন্ট থেকে অ্যাক্সিস ব্যাংকে ট্রানজাকশানের সময় তার এই টাকা ঘাটতির একটা মানে সমস্যা ঘটেছিল টাকা ট্রানজাকশানের ক্ষেত্রে, কিন্তু সেখানেও দেখলাম আমি কাট হয়ে গেল, তাই না? দেখবে তোমরা সবাই দেখবে, গিয়ে সেখানটা গিয়ে দেখবে। এই যে টাকা ট্রানজাকশান হয়েছে এসবিআই অ্যাকাউন্ট থেকে অ্যাক্সিস ব্যাংকে, এসবিআই থেকে টাকা কেটেছে, কিন্তু অ্যাক্সিস ব্যাংকে এসে তখনও পর্যন্ত টাকাটা সেখানটায় মানে জমা হয়নি, কাউন্ট হয়নি। তার জন্যই সেই পনেরো হাজার টাকার একটা কথা সে আমাদের কাছে বলেছে যে পনেরো হাজার টাকার তার একটা সমস্যা হয়েছে। সেই সমস্যা যেটা সে বলছে সেই সমস্যাটা আবার নাকি তার ঠিক হয়ে গেছে। এইটুকু কথা বলতে গিয়ে কতবার যে কাট হলো আমি এটাই বুঝতে পারলাম না। যেখানে টাকা ট্রানজাকশানের কথা হচ্ছে, ব্যাংকের ব্যাপারে কথা হচ্ছে, এতবার এত সমস্যা কেন আসলো যেখানে বারে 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 ক্যামেরাটাকে কাট করে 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 আমাদের সামনে সঠিক তথ্যটা মানে তথ্যটা প্রকাশ করতে হলো। অন্য কিছু কি ধরে নেবো? হ্যাঁ, অবশ্যই অন্য কিছু তো ধরতেই হবে। এর পিছনে সত্যিটা কি, সেই সত্যিটা কিন্তু আমাদের কাছে বললো না। ফোকলার সাথে আবার সম্পর্কটা ভালো করে নিতে হবে। জীবনে একা একা কি চলা যায়? হ্যাঁ, না, চলা যায় না। ওই যে মুখে আজ মানে একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করার সময় বলছে একা একা থাকি তো তাই কাকে বলবো কোথায় জিনিসটা, তাই নাকি মামুনি? কোথায় রেখেছো মনে নেই নাকি ফোকলা সরিয়ে রেখেছিল তাই তোমার মনে পড়ছিল না? আর কত ঢং করে কত মিথ্যে কথা বলবে আমাদের সামনে। তুমি একা থাকো, তুমি একা যে কত থাকতে পারো তা তোমার পুরনো ভিডিওগুলো দেখলেই বোঝা যায়। সত্যি কথাটা একটু সত্যিভাবে কও না মামুনি, একটু কও। হ্যাঁ, আবার বোঝা গেল যে ফোকলার সাথে আবার সম্পর্কটাকে ভালো করতে হবে, কারণ ফোকলাকে নিয়ে সবাই ভিডিও নামাচ্ছে, সবাই তাকে নিয়ে কাটাছেড়া করছে। আর করবে না কেন, মানুষটাই তো এরকম একটা বৌদিবাজ ছেলে, একটা চরিত্রহীন মদো মাতাল, পার মদো মাতাল, একটা নচ্ছার বদমাইশ ছেলে, একটা বদমাইশ ছেলে, মানে পুরো এলাকা জ্বালিয়ে পুড়িয়ে খায়, বোঝাই যায়, পুরো এলাকা কাঁপিয়ে খায়, পুরো নিজের সংসারটাকে তো পুরো শেষই করে দিয়েছে, বাপমাটাকে তো পুরোপুরি মানে একদম শেষ করে করে খাচ্ছে। বাপমাটা জন্ম দিয়ে মনে হয় এখন মাথায় কপাল থাবড়ায় যে কি কারণে এরকম একটা জঞ্জাল মার্কা ছেলেকে জন্ম দিয়েছে, তাই না?
সেখানে এখন মানে ফোকলাকে নিয়ে আবার কাটাছেঁড়া শুরু হয়েছে। সেই কাটাছেঁড়া কিন্তু আমাদের এই মামুনি সহ্য করতে পারছে না। সেই জন্য কোথাও আবার সম্পর্কটাকে ভালো করে নিতে হবে, সম্পর্কটাকে ভালো করে নিতে হবে। আর না কাকে নিয়ে সে থাকবে সারা জীবন? সবাই তো তাকে চুষে চুষে খাচ্ছে, তার বাপের বাড়ি থেকে, তার লিগাল অ্যাডভাইজার থেকে। বাবা আজকে লিগাল অ্যাডভাইজার দাদাও দেখি হ্যাপি ওমেন্স ডেতে পোস্ট করেছে, কমিউনিটি পোস্ট। বাবা সবার আজকাল দেখি একদম এরকম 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 করে সব ফুঁড়ে ফুঁড়ে উঠছে হ্যাপি ওমেন্স ডেতে শুভেচ্ছা জানানোর জন্য। যাই হোক, কথা হচ্ছে যে সেক্ষেত্রে তো সে বুঝেই গেছে এখন কি করবে, আবার ভালোবাসাটাকে আবার নতুন করে আবার মানে একটা জায়গায় নিয়ে আসতে হবে, নাহলে তো সে থাকতে পারবে না, নাহলে তো সে থাকতে পারবে না। এই বদমাইশটার হাত ধরেছে সে, জীবনটা তো তার অনেকটাই নষ্ট হয়ে গেছে। তাই আবার হয়তো নিজেকে মানে বুঝিয়ে নিয়ে যে এইরকমভাবে একটা বুঝিয়েছে যে না, তা সে যার হাত ধরে বেরিয়েছে তার হাত ধরেই তাকে কাটাতে হবে, তার জন্যই সে কি করলো, এখানে ফোকলাকে না বদনাম করে তার ব্যাংকের ব্যাপার ঠিক হয়ে গেছে। কারণ মানুষ তো দেখতে যাবে না তার ব্যাংকের অ্যাকাউন্টের ট্রানজাকশানের সেই রিসিট, কেউ তো আর দেখতে চাইবে না যে ব্যাংকের বইয়ের আপ টু ডেট দেখাও, অমুক করো তমুক করো, সেটা একটা ঘাপলা মেরে একটা বলে দিলেই হয়ে গেল। আর সেও জানে যে আমি যদি না বলি তাহলে ফোকলা তো মানে আমাকে ছাড়বে না, শেষ করেই দেবে। কত কত জিনিস এখন শুনি, শুয়ের কত কত জিনিস আবার ফোকলার কাছে আছে। হুম, আবার কালকে তো কেউ একটা বলছিল পর্নোগ্রাফির কোনো কিছু জিনিস, শুয়ের কোনো কিছু জিনিস হয়তো ফোকলার কাছে আছে, সেই জন্যই ফোকলা বলেছে যদি সে মুখ খোলে তাহলে মানে শুয়ের হয় ইউটিউবের কেরিয়ার শেষ, না হলে জীবনটাই শেষ। এখন জানি না সত্য কি মিথ্যে। এখন ফোকলার ব্যাপার হচ্ছে যদি ফোকলাকে আবার এ না মেনে নেয়, আর ফোকলার কথা যদি সত্যি সত্যিই বলে দেয় যে ফোকলা তার টাকা চুরি করেছে, তাহলে যে এর কপালে আরও কত কিছু শনি নাচছে, মানে আমি ভাঙা টিনের কথা বলছি, এর কপালে যে আরও কত কিছু শনি নাচছে সেটা তো ভালোই বুঝতে পারা যাচ্ছে। যাই হোক, এর জন্য বারে বারে কাট করে মিথ্যে কথার আশ্রয়ের মাধ্যমে এই জিনিসটাকে একটা কি করে দিল, এ পুরো চোখের ওপর একটা পর্দা ফেলে দিল, যাতে করে মানুষ কোনো কিছুই না বলতে পারে। কিন্তু অত সহজে কি সত্যিটাকে মানে চাপা দেওয়া যায়, যে সত্যিটা এখন সবার মুখে মুখে, যেটা সবাই জানতে পেরে গেছে পরিষ্কারভাবে যে ভাঙা টিনকে কীভাবে চুষে চুষে খাচ্ছে, কীভাবে সোনার ডিম পাড়া হাঁস হিসাবে ব্যবহার করছে ফোকলা, সেক্ষেত্রে কি আজকে বলে দিলে হয়ে গেল যে টাকা ট্রানজাকশানের মাধ্যমে এখানটায় ঝামেলা হয়েছিল, আবার সেই ঝামেলাটা ঠিক হয়ে গেছে, অ্যাক্সিস ব্যাংকে তার টাকা চলে এসেছে, বা ইউটিউবের এই রকম সমস্যা এর আগেও, এর আগের বছরও মার্চ মাসে হয়েছিল, এইগুলো বললে তো সত্যিটা মিথ্যে হয়ে যাবে না। সে যে মিথ্যে কথা বলছে, সে যে বারে বারে টেক নিয়ে নিয়ে সে যে আমাদের সামনে কথা বলছে বা মানে হোঁচট খেয়ে খেয়ে কথা বলছে, একবার এইদিকে ওদিকে তাকিয়ে কথা বলছে, সেটা তো পরিষ্কার যে সে মিথ্যে কথা বলছে। আজকে যদি সে সত্যি কথা বলতো তাহলে তাকে কোনো কাটই করতে হতো না।
তাহলে তাকে কোনো রকমের কাট করতে হতো না, সে বিনা কাটেই সে কিন্তু আমাদের সামনে ক্যামেরা খুলে বলতে পারতো, সে কিন্তু বলতে পারেনি। তার মধ্যে তার মানেই হচ্ছে এখানে জল মেশানো ব্যাপার আছে। এটা তো আজকে সবার কাছেই পরিষ্কার, সবার কাছেই পরিষ্কার। সে এখানে কিছু করতে পারবে না, কারণ এর পরেও যদি সে ফোকলার নামে কিছু বলে তাহলে ফোকলা তাকে একদম শেষ করে দেবে, একদমই শেষ করে দেবে। সেই জন্য ফোকলাকে সে আর কি করতে চাইলো না, রাগাতে চাইলো না বা তাতাতে চাইলো না। তার জন্যই সে ফোকলাকে এখানে পরিষ্কারভাবে একটা ক্লিন চিট দিয়ে দিল যে না, ফোকলা তার টাকা পয়সা ঘাপলা করেনি, ব্যাংকের যা সমস্যা হয়েছিল সেই ব্যাংকের সমস্যাটা তার মিটে গেছে। কিন্তু এটা বললে তো সত্যিটা মানে মানে মিথ্যেটা তো আর সত্যি হয়ে যায় না, যেই মিথ্যেটা সে আমাদের সামনে বলছে, তাই না? আমরা যা বোঝার কিন্তু বুঝে গেছি, পরিষ্কারভাবে বুঝে গেছি যে এখানটায় ভাঙাটিন মিথ্যে কথা বলে ফোকলাকে বাঁচিয়ে দিচ্ছে, ফোকলাকে বাঁচিয়ে দিচ্ছে। ওর জীবনটা যে কি অবস্থায় যাবে সেটাই ভেবেই খারাপ লাগে, সেটা ভেবেই খারাপ লাগে। যাই হোক, আরও অনেক কিছু দেখবো আমরা, অনেক কিছুর জন্য আমাদের পাখির চোখ থাকবে চ্যানেল চ্যানেলে। যাই হোক, ও আবার আর একটা জায়গায় শুনলাম ওই ফেসিয়া ফেসের ক্ষেত্রে, ফেস ওই ফেস ওয়াশের ক্ষেত্রে ভাঙাটিন বললো ফেভারিট, কথাটা ফেভারিট না, কথাটা হচ্ছে ফেভারিট, তাই না? হুম, যাই হোক, ইংরাজি টিংরাজি উচ্চারণ করছে সেই জন্য তাকে ঠিক করে দিলাম। হ্যাঁ, ভুল তো সবারই হয়, আমাদের কি ভুল হয় না? অবশ্যই হয়। আগের ভিডিওতে আমি ওই কি বলে আরে আরে বলো না, দিল্লি পাবলিক স্কুলটা, হ্যাঁ দিল্লি পাবলিক স্কুলটা সল্ট লেকে বলে দিয়েছিলাম না, দিল্লি পাবলিক স্কুল সল্ট লেকে না, ওটা হচ্ছে নিউ টাউনে। আর একটা আছে মেগা সিটিতে, মেগা সিটির স্টুডেন্টও আমি পড়িয়েছি, নিউ টাউনের স্টুডেন্টও আমি পড়িয়েছি, ওটা আমার একটা ভুল হয়েছে। তারপরে বাচ্চার দিদি বলে ফেলেছি আগের ভিডিওতে, সেটা বাচ্চার বাবার দিদি বলে আমাদের পরিগণিত করা হয়। যাই হোক, এই একটু আধটু তো স্লিপ অফ টাং হয়েই যায় কখনো কখনো। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.